বাবা ট্রেনে হকারি করে, পারিবারিক অবস্থা সেভাবে নেই, উন্নতিও নেই, তাই বাধ্য হয়েই মাধ্যমিকের পর পড়াশোনা ছেড়ে দিতে হয়। কিছু না পেয়ে সে মূর্তি তৈরি করার গাছে লেগে পড়ে। ভালো মূর্তিও তৈরি করতে শিখেছে সে। একাধিক বর্তমানে একাধিক দুর্গা মূর্তি থেকে সরস্বতী, লক্ষ্মী, কালী তৈরি করে চলেছে, সুনামও পেয়েছে। কিন্তু বর্তমানে সেটাও খুবভাবে সেভাবে ইনকাম নেই, তাই বাধ্য হয়ে অফ টাইমে সে টোটো চালায়। টোটো চালিয়ে এবং ঠাকুর তৈরি করেই কোনোভাবে নিজের নিজেরটুকু রোজগার করে সে।
ছোটোবেলা থেকে আমি ঠাকুরের কাজ করি, কাজ করছি, করবো ইচ্ছা আছে। সংসারের অবস্থা ঠিক খুব একটা ভালো নয়। বাবা টেনে হকারি করে সংসার চালাচ্ছে। এই ঠাকুর করে টোটো চালিয়ে বাবার পাশে আমি দাঁড়াতে চাই। পড়াশোনা আমি মাধ্যমিক পাস করেছি, না পড়তে পারিনি।
আর পড়তে পারো না? কি চাও আগামী দিনে, কি চাও?
অন্তত ঠাকুর করে বাবার পাশে দাঁড়াতে চাই, টোটো চালিয়ে সংসার চালানোর চেষ্টা আমি করছি।
হুম
আর ঠাকুর আমার কাছে নানা ধরনের অর্ডার আসে, আমি করি। ঠাকুর করার কাজ আমি ছোটোবেলায় বৈঁচি গ্রামে শম্ভু কামার বলে দাদু একটা ছিল, ওই দাদুর কাছে আমি ছোটোবেলা থেকে কাজ শিখেছি। ওই দাদুর একটা নাতি ছিল, নাতির কাছেও আমি গিয়ে কাজ করতাম
হুম
বা কাজ শিখেছি।
তারপর থেকে নিজে বাড়ি থেকেই করো।
তারপর থেকে নিজে বাড়িতে একটু একটু করে করতে করতে শিখতে শিখতে বাইরে চন্দননগর, চুঁচুড়া, মানকুণ্ডু, ভদ্রেশ্বর কাজে গিয়ে ওখানে একটুখানি কাজ করে কাজ শিখে এখানে ঠাকুর তৈরি করা।
অভাবের সংসারে কেউ একবেলা কাজ না করলে দিন চালানো কঠিন হয়ে পড়ে। পুজোর মরশুমে প্রতিমা বানায়, তবে বাকি সময় রোজগারের জন্য ধার করে কিনতে হয়েছে টোটো। বলতে বলতে চোখ ভিজে আসে রঞ্জুর মায়ের।
দুই ছেলে, ছোটো ছেলে ঠাকুরের ছোটো ছেলে ঠাকুরের দিকেই আছে, আর বড় ছেলে নেট প্লাসে কাজ করে, আর ওর বাবা ট্রেনে হকারি করে। আর আমাদের অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয় অবস্থা সংসারে। মানে বাবা যদি একদিন না ট্রেনে বেরোয়, কাজ না করে, সংসার চলবে না খুব। আর ছেলে ঠাকুরের দিকে ছোটো থেকেই খুব ন্যাক, ছোটো ছোটো ঠাকুর করতো। তারপরে আমরা দেখছি যে ও পড়াশোনার দিকে ভালো ইয়ে করতে পারছে না বলে আমরা ঠাকুরের দিকেই মানে বললাম তাহলে ঠাকুরই কর। যখন ঠাকুরের সিজন হয় তখন ঠাকুর করে, আর যখন মানে টোটো কিনে দিয়েছি একটা ধার দেনা করে, ওইটা টোটোটা মাঝে মাঝে চালায়। আমরা চাই বড় শিল্পী হলে শিল্পী হলে আরও ভালো হয়, আর ভবিষ্যতে একটু মানে বড় ইয়ে করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে।
মাথার ওপর টোটো কেনার দেনা, বাড়িতে নিত্য অভাব। বাবার পাশে দাঁড়াতে সুদিনের আশায় একা হাতেই প্রতিমা গড়ে চলেছেন পরিশ্রমী রঞ্জু।
বৈঁচিগ্রাম থেকে পলাশ মুখোপাধ্যায়, ETV Bharat.